সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই দাদা ট্রাক্টরের আরও একটি ভিডিওতে। আজকে আরও একটি ডালার ভিডিও নিয়ে আসলাম। তো দর্শক, আপনারা যারা জাম ডালা খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, অনেক কম দামের মধ্যে এটি একটি জাম ডালা হবে, সেকেন্ড হ্যান্ড জাম ডালা। এই ডালাটি বেশ কিছুদিন ব্যবহার করা হয়েছে। তো আজকে এই ডালাটির রিভিউ করব দর্শক। তো অবশ্যই ধৈর্য ধরে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমরা আমাদের চ্যানেলে যেসব ডালা বা ট্রাক্টর বা রোটারের রিভিউগুলো করে থাকি সবগুলো অংশ নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি। দেখা গেল যে আমাদের জিনিসের কোথাও যদি খুঁত থাকে ওই অংশটাকে আমরা বিভিন্নভাবে আপনার সামনে উপস্থাপন করি, কারণ আপনারা যেন ভিডিওতে দেখে এসে এখানে আবার খুঁতটা বের করে আবার মন খারাপ করে চলে যাবেন, সেটা আমরাও চাই না, আপনারাও চান না। তাই আমরা যেগুলো জায়গাতে সমস্যা আছে ওই জায়গাগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি দেখাচ্ছি এখন টায়ার থেকে। এই যে দেখেন টায়ারটা একদম বিট নাইম বলা চলে। এই যে দেখেন টায়ারটার বিট বর্তমানে এরকম হবে দর্শক। এই যে একদম ভিতরের অংশগুলো দেখাচ্ছি দর্শক, অনেক কষ্ট করে। এই যে দর্শক, ওই দিকের টায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন। দুঃখিত দর্শক, আপনাদেরকে আমি ভুলে বলেছিলাম যে এটা একটি জামডালা, এটা আসলে জামডালা না, ওইখানে যে হাইড্রোলিক জগ লাগা আছে এটা ভাসবে। এই যে দর্শক, এই ডালাটির পাটাতনটা, এই সম্পূর্ণ অংশটি দেখাচ্ছি। এই যে দর্শক, এই জায়গাটাতে একটু জায়গাটা খাওয়া আছে। তো দর্শক, এই যে সামনে দেখতে পাচ্ছেন বাটুলটা, বাটুলটা এখানে আছে। আর এই সাইড থেকে আপনাদেরকে যদি দেখাই এই দিকের পাল্লাটার কন্ডিশনটা কি। এইদিকে দর্শক, এই যে পাল্লাটা এখানে একটু মরিচা ধরেছে, এই জায়গায় একটু সমস্যা আছে, তাছাড়া তেমন কোনো সমস্যা নাই। এই যে একদম ফোকাস করে দেখাচ্ছি। এই যে দর্শক, তো দর্শক, এই ডালাটির যদি আপনারা দাম জানতে চান, অবশ্যই যারা আগ্রহী তারাই শুধু ফোন দিবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ডালাটির দাম সম্বন্ধে জানতে পারবেন। আমরা বিভিন্ন কারণবশত ভিডিওতে মূল্য দিতে পারতেছি না দর্শক। তো এই ছিল দর্শক আজকে ডালার রিভিউ। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।